মায়ের জন্য রক্তদান, রক্তদানের নজির কলকাতায়। একদিকে সকাল থেকে দিনভর রক্তদান পুজো উদ্যোক্তাদের, একই সঙ্গে বিভিন্ন ক্লাব সংস্থা থেকে রাতের বেলাতেও অভিনব রক্তদানের আয়োজন। গ্রীষ্মকালে রক্ত সংকট মেটাতেই উদ্যোগ, আর তাতেই নজিরবিহীনভাবে সংখ্যা বাড়ল রক্তদাতার। দুর্গাপুজোর উদ্যোক্তারা আয়োজন করলেন রক্তদান উৎসবে। কলকাতায় দুর্গাপুজোর সংগঠকদের সংগঠন ফোরাম ফর দুর্গোৎসব। প্রায় 500 দুর্গাপুজো উদ্যোক্তারা এই সংগঠনের সামিল। ষষ্ঠ বার্ষিক এই রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা সংলগ্ন হাওড়া ও উত্তর 24 পরগনায় বিভিন্ন রক্ত দিলেন বিশিষ্ট সমাজসেবী জয়দেব দাস। মেট্রোপলিটন দুর্গাবাড়ি দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে পুরপিতা জীবন সাহার নির্দেশে এদিন রক্তদান করেন তিনি। গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে আরও মানুষ যাতে রক্তদান করে তারও আহ্বান জানালেন তিনি।
रक्तदान शिविर आज जो नेताजी इंडोर स्टेडियम और खुदीराम अनुशीलनी में हो रहा है, यहाँ पे फोरम फॉर दुर्गोत्सव का जो एक बड़ा बैनर है, अम्ब्रेला ভালো বড় আছে, সেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন দুর্গা পুজো উত্তর কলকাতা, মধ্য কলকাতা, দক্ষিণ কলকাতা, পূর্ব কলকাতা, দক্ষিণ আপনার পশ্চিম, হাওড়া, বিধাননগর, সকল বিভিন্ন পুজো কমিটি তাদের সদস্য সদস্যা তারা রক্তদান করে। সুতরাং এটা একটা মহতি উৎসব, দুর্গাপুজো উৎসব হয় আর এখানে রক্তদান উৎসব, এবং দুর্গাপুজো কমিটি তারা উদ্যোগ নিয়ে রক্তদান শিবির করছে। আমরা উপস্থিত হই, আমরা তাদেরকে নিয়ে সত্যি গর্বিত বোধ করি। প্রত্যেকে আমাদের আপনজন। আর আগামী দিন আজকে যেমন ওরা খেটেছে, এত সুন্দর রক্তদান আয়োজন করেছে এবং রক্ত দিচ্ছে নিজেরাই, আবার আগামী দিনে তারা এত খেটে এবং তারপরে ভালো ভালো রক্ত আপনার দুর্গাপুজো উপস্থাপনা হবে এবং দেশ বিদেশ থেকে মানুষ আসবেন। ইউনেস্কোর স্বীকৃতি দুর্গাপুজোর জন্য পশ্চিমবাংলার এটাই হচ্ছে প্রকৃত চিত্র। এখানে সমস্ত পুজো হয় এবং মায়ের পুজো সকলকে নিয়ে হয়। এই রক্তদান শিবিরেতে জাতি, ধর্ম, ভাষা সবকিছু নির্বিশেষে কে রক্তদান করলো, কার শরীরে প্রবেশ করলো রক্ত, তখন আর কোনো পরিচয় থাকে না। পরিচয় থাকে ওটা এ প্লাস না বি পজিটিভ না এবি পজিটিভ না এ নেগেটিভ, এইটাই আসল পরিচয়, মানবিকতার পরিচয়। মানসিকতাটা কি, এই পজিটিভ মানসিকতার পরিচয়। ফোরাম ফর দুর্গোৎসব সেটাই করছে।
কি বলবে আজকে যে মায়ের জন্য রক্তদান, এখানে রক্তদান করলেন এবং তার অনুপ্রেরণা নিয়ে রক্তদান করলেন?
আজকে ফোরাম ফর দুর্গা উৎসব দিয়ে যে এই রক্তদানের আয়োজন করা হয়েছে, তো আমাদের পৌরপিতা 7 নম্বর ওয়ার্ডের জীবন সাহার নির্দেশে মেট্রোপলিটন যে দুর্গাবাড়ি ওই কমিটি থেকে আমরা এসেছি। আমার মতন অনেকজনই পাঠিয়েছে উনি, সবাই আমরা এসেছি এখানে রক্ত দিয়ে। আমরা নিজেরা খুব আনন্দিত এবং আমাদের যে পৌরপিতা জীবন সাহা যে পাঠিয়েছে, আমরা খুব খুশি যে এই রক্তটা দিয়ে ওনার নির্দেশ মতন আমরা এসেছি এখানে।
হ্যাঁ, একটু জোরে কি বলছো? জোরে।
রক্তদান করার আহ্বান করবে বাকি যারা?
হ্যাঁ, আরো দিচ্ছে রক্ত। এখানে সবাই দিয়ে সবাই নিজেকে নিজে খুশির মতন ভাবছে, কেন এই গরমের মধ্যে রক্তের চাহিদা হয়। রক্ত কোনো কলকারখানা তৈরি হয় না, আমাদের মানুষের মধ্যে সেই রক্তটা তৈরি হয়, আমরা সেই রক্তটা দান করি, সেই রক্তটা অপরজনের অসুস্থ মানুষের কাজে লাগে। তাই জন্য আমরা এই রক্ত দিতে আমরা নিজেরা আনন্দিত হই।
Bureau report, Channel 10।